আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিন দেশের তিন খানদান এবং সত্য কি আর মিথ্যা কি, এই ব্যাপারটি নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি muslim, সত্য কথা বলার চেষ্টা করি এবং সত্য কি মানুষ যেন সেটা জানতে পারে তাই নিয়ে আমি কিছু কথা বলি। কখনো রাজনীতি নিয়ে, কখনো স্বাস্থ্য নিয়ে, কখনো সেক্স নিয়ে এবং কখনো মানুষের সমস্যার সমাধান নিয়ে। কোরআনের ভিতরে আমরা ঊনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাত এর তেরো নম্বর আয়াতে দেখব, এখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। হে মানবমণ্ডলী, তোমরা শোনো, নিশ্চয় আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একটি পুরুষ লিঙ্গ একটি স্ত্রীলিঙ্গের মাধ্যম দিয়ে, এবং তোমাদেরকে আমি বিভিন্ন খানদানে বেটে দিয়েছি, তোমাদেরকে আমি জ্ঞান দিয়েছি। আর তোমাদের যে পরিবার, তোমাদের যে খানদান, তোমাদের যে এই গোত্র, এর আসল উদ্দেশ্য হলো যেন একে অপরকে তোমরা পরিচয় লাভ করতে পারো। নিশ্চয় আল্লাহ তাআলার দৃষ্টিতে সবচেয়ে উত্তম, সর্বোত্তম ব্যক্তি সেই যে নাকি নিজেকে সুক্যারেক্টারে রেখে জীবন কাটিয়েছে, যে নাকি তাকওয়া অর্জন করেছে। নিশ্চয় আল্লাহ তাআলা জানেন এবং খবর রাখেন। তো এই যে ফ্যামিলি, এই যে পরিবার, এই যে খানদান, এই যে ট্রাইবস, আর এই যে মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন গোত্রে বেটে দিয়েছেন, এই গোত্রের অর্থ হলো একে অপরের পরিচয় পরিচয় লাভ করা। কোনো গোত্রকে পৃথিবীতে আল্লাহ খুব বেশি প্রাধান্য দেননি, যা ধর্মজগতে আমরা দেখতে পাই যারা ভ্রান্ত ধার্মিক তারা শিক্ষা দিয়ে যায়, কিন্তু তাদের কোনো একটি কথা ঠিক না। তিনটি দেশের তিনটি ফ্যামিলির ব্যাপারে আমি আপনাদের সামনে বলি। ইন্দিরা গান্ধীকে বিবাহ করে ফিরোজ খান, হাসিনাকে বিবাহ করে ওয়াজিদ সাহেব, বেনজিরকে বিবাহ করে জারদারি, আসিফ আলী জারদারি। এখন ফিরোজ খান যখন মৃত্যুবরণ করে তখন তার ছেলে হবে রাজীব খান, তার ছেলে হবে রাহুল, তার ছেলে হবে সঞ্জয় খান। কিন্তু রাজীব খান না হয়ে রাজীব গান্ধী হয়ে গেছে। ইতিহাসকে বিকৃত করা এরই নাম বলে। রাজীব খান হবে, কিন্তু সে গান্ধী হয়ে গেছে। এর পিছনে অনেক বড় চক্রান্ত ছিল। ঠিক বেনজির যখন বিবাহ করল তখন বেনজিরের ছেলে বিলাওয়াল, সে হবে জারদারি ফ্যামিলির, সে পরিচয় নেবে, কিন্তু বেনজির জারদারি না হয়ে, বেনজিরের ছেলে বিলাওয়াল জারদারি না হয়ে বেনজির হয়ে গেল ভুট্টো, ঠিক যেমন রাজীব হয়ে গেল গান্ধী। এইভাবে বিলাওয়াল আজ সে জারদারি না হয়ে সেও ভুট্টো হয়ে গেছে। এইভাবে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যা হাসিনা, তার বিবাহ হয় ওয়াজেদ সাহেবের সাথে। তিনি ওয়াজেদের নামকে পরিবর্তন করে শেখ হয়ে গেছেন। তো এই তিন দেশের তিন খানদানের এই যে বিহেভিয়ার, এর সত্য কি আর মিথ্যা কি আপনাদের একটু চিন্তা করে দেখা উচিত। তো রাজীব নিয়েছে মায়ের উপাধি, রাহুল নিয়েছে দাদির উপাধি, হাসিনা সাহেবা নিয়েছে বাবার উপাধি, আর বিলাওয়াল নিয়েছে মায়ের উপাধি এবং বাবার উপাধি। তো তিন দেশে তিনটি পরিবার জগতে কি শিক্ষা দিয়ে যাচ্ছেন একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ জানেন না। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, আমার অন্তত বুঝি আসে না, কারণ কুরআন গোত্র নিয়ে হেরফের করতে বলে না। তো এখন একটু যদি আপনি আমি চিন্তা করি তাহলে বুঝতে পারি এর পিছনে বিশাল রহস্য রয়ে গেছে, বিরাট রহস্য রয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে সত্য বলার এবং সত্যগুলি প্রচার করার তৌফিক দান করুন। নইলে এই পৃথিবীতে মিথ্যা এতভাবে চারিপাশ থেকে এত বেশি প্রচার হচ্ছে যে মানুষ সত্য বলার যে সাহস খোয়াইয়ে ফেলবে।